মানে একটা ফোনে 41,000 টাকা ডিসকাউন্ট the brand শপে আপনাকে প্রথম দিচ্ছে।
মানে এটার মধ্যে কত ডিসকাউন্ট?
41, মানে 41,000 টাকা ডিসকাউন্ট। প্রিমিয়াম অনেক ফোন ভাই, আমি খুলছি, আনবক্সিং করছি। 12/256 X200 FE আপনার বাজারে কিন্তু সেরা কিং হতে পারে এটা। মানে যারা ছোট ডিভাইস চাচ্ছেন, হ্যান্ডি চাচ্ছেন, তাহলে আমি বলবো এটা আপনার জন্য বেস্ট হবে, বেস্ট। 1 2 3 4 5 6 7, মানে 7 7,500 টাকা ডিসকাউন্ট একটা ফোনের সাথে।
একটা ফোনে, মানে নতুন এই ফোনটার মধ্যে কত ডিসকাউন্ট?
কত? 7,500 টাকা ডিসকাউন্ট।
10,900 টাকায় এই প্রথম Motorola G05 4 GB 64 জিবির চমৎকার এই ফোনটি।
Google Pixel 9 Pro Fold ভাই, এটা তো আরো ধামাকা প্রাইস থাকছে।
Google Pixel 9 Pro Fold,
8 GB 128 GB সব কিছু পাবেন, কভার পাবেন, অ্যাডাপ্টার পাবেন, কেবল পাবেন, সিম পিন পাবেন, ফোন পাবেন, বক্স পাবেন। Redmi Note 13 5G Chinese global মাত্র 16,990। 50 ফিউশন এখন যদি না নেন তাহলে আর থাকবে না, মাত্র 25,800 টাকা। উফ, এটা কিন্তু সত্যিকারের মাখন। হ্যাঁ, এটা কি 8 GB 256 colour কি মিষ্টি গ্রে কালার ভাই আজকে।
Vivo V60, wow, এটা কালার তো জোস ভাই।
হ্যাঁ, এটা কালারটার নামটা হলো আরো জোস ভাই, এটার নামটা প্যান্টম শ্যাডো। আমি ইনশাল্লাহ আসি এটা বলতে পারবো 100% অথেন্টিক করে নিতে পারবো। কোনো গিফট টিফট আমরা কখনো ফোন সেল করি না, ভবিষ্যতেও করবো না। যেদিন ভালো গিফট পারবো এদিন আপনাদেরকে ইনশাল্লাহ দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটের মধ্যে সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির অন্যতম একটি ট্রাস্টেড শপ the brand শপে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কিন্তু একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে the brand shop. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজে যেভাবে আসবেন, বসুন্ধরা সিটির সামনে এসে দাঁড়াবেন, হাতের বাম পাশে তাকিয়ে আপনারা যে গেটটি দেখতে পাবেন এই গেট দিয়ে ভেতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1 থেকে একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 number shop the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নরম ভাইকে অসংখ্য মোবাইল ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি নুর আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে ভালো রাখার জন্য প্রত্যেক শনিবার ইনশাল্লাহ আমি কিন্তু আপনাদের জন্য আপডেট প্রাইসগুলো জানাই দিই আর কি। আনঅফিসিয়াল প্রাইসগুলো প্রতিদিন চেঞ্জ হয়, আজকে 10 টাকা, কালকে 12 টাকা হতো বা 8 টাকা হতো। পুরো ভিডিও দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। যারা 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ ফোন চান তাদের অবশ্যই the brand শপে ভিজিট করবেন। আমাদের শপের লোকেশন হলো Bashundhara city basement 2, shop number 126। আর বিশেষ একটা সুবিধা অলওয়েজ থাকে, যেটা অন্যান্য দোকানে আপনার হাতের প্রথম ফোন দিয়ে নতুন যে কোনো ফোন নিতে পারবেন, আপনার হাতের প্রথম আমাদের দোকান ইজিলি সেল করতে পারবেন। তো চলে আসবেন যারা এখন মানে পুরাতন এবং নতুন, পুরাতন কিছু ডিভাইস আছে যারা যেগুলো আপনাদের এক্সচেঞ্জ করা, পুরো ভিডিও দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। হ্যাঁ, তো আমি শুরু করে দিই। আসলে মোটরোলা দিয়ে শুরু করি।
মোটরোলা, হ্যাঁ
মোটরোলা কিন্তু এই মুহূর্তে মানে G05 আপনার হাতের, হ্যাঁ 10,900 হয়েছে, মাত্র 10,900।
কাপায় দেন ভাই, 11-র নিচে করে দেন। 10,900।
যান এই মানে ভাই আগে আপনি কইলেন 11 নিচে, আল্লাহ জানছে পুরো ভিডিও কি হয়, মাত্র 10,900 টাকা।
এই প্রথম 10,900 টাকায় এই প্রথম Motorola G05 4 GB 64 জিবির চমৎকার এই ফোনটি, লেদার ফিনিশিং এর এবং পাঞ্চহোল ডিসপ্লে, টাইপ সি পোর্টের চমৎকার এই ফোনটি যাদের লাগবে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
এখন 1020 টাকা আজকে অ্যাডভান্স করবেন, কালকে জেলা সদর সুন্দরবন ক্যাশ অন ডেলিভারি, মানে আজকে 1000 দিবেন, কালকে চলে যাবে।
হুম
আর মজার বিষয় কি, শুধু আগে গ্রিন ছিল, এখন কিন্তু মানে এই যে কলজা কালার কিন্তু আছে, যে কলজা দুইটা কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি চিন্তা ভাবনা করেন ভাই 10,900 নাই, হাতের পুরো 5,000 টাকার ফোন থাকলে এক্সচেঞ্জ করে ইনশাল্লাহ এই ফোনগুলো আমাদের সব থেকে ইজি নিতে।
ওকে, জোস জোস, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
তারপর এটা কিন্তু ইনশাল্লাহ। তারপর Motorola G35 5G, এটা হলো এটা রক্ত, এটা না ভাই, এটা হলো কালারটা red colour, red colour, red colour মালটা বলে, কিন্তু বক্সে লেখা কি জানেন, রেড কালার।
এটা কি কালার ভাই? ওকে, মালটা ওকে, রেড কালার, হ্যাঁ।
এটা রাখবো হলো মাত্র 15,300 টাকা। যারা 4/128 ফোন চাচ্ছেন 5G phone, তাদের কিন্তু বেস্ট ডিল হতে পারে মাত্র 15,300 টাকা দিয়ে Motorola 35 5G। হ্যাঁ, এবং যারা G45 5G চাচ্ছেন মাত্র 17,300 টাকা। যারা 45 5G চাচ্ছেন 8 জিবি 100 মাত্র 17,300 টাকা দিয়ে নিতে পারবেন এই ডিভাইসটা।
হুম জোস।
হ্যাঁ, তারপর দেখো Motorola G85 5G 8 GB 100 মাত্র 22,990।
G85 5G curve display, হ্যাঁ, 22,900।
22,990 ভিতরে একটা কার্ভ ডিসপ্লে ফোন পারবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে অ্যাজ ওয়েল আপনি যা চান। 23,000 টাকা কোনো ব্র্যান্ড সামনে এখন পর্যন্ত কার্ভ দিতে ভয় পায়, বাট Motorola জনপ্রিয় ফোন কিন্তু আমরা দিচ্ছি মাত্র 22,990, 8 জিবি 100 জিবি। এই বাজারের মধ্যে সেরা কিং হতে পারে আপনার জন্য এই মুহূর্তে। সো যারা ভাবতেছেন ভাই ফোন এক্সচেঞ্জ করবো, ইনশাল্লাহ এখনই সময় আপনাকে নতুন ফোন কেনার চলে যাবে। এটা বলতে পারো মার্কেটের চ্যালেঞ্জিং অফার। ভাই কিন্তু দুটো ফোন, ভাই কিন্তু খুব কাছের ভাই আমার, হ্যাঁ খুবই কাছের ভাই মনে হয়।
এই যে বড় ভাই চলে আসছে, পুরান ঢাকা থেকে ভাই চলে আসছে। ভাই সবসময় তো ভিডিও দেখেন আমাদের,
হ্যাঁ হ্যাঁ
জি জি, সবসময় ভিডিও আপনার দেখি, শনিবারও দেখি, সবসময় ভিডিও দেখি।
তো এখন কি ক্যাশ টাকা নিচ্ছেন নাকি এক্সচেঞ্জ করতেছেন?
এক্সচেঞ্জও করছি এবং কিছু টাকা দিয়ে মিলে নিতেছি।
ওকে, দেখেন এই সুবিধাটা কিন্তু ব্র্যান্ড শপে থাকে সবসময়।
না না ভাই কিন্তু কটা ফোন নিছে আসলে আমার জানা নেই ভাই, মনে হয় না হলে
হ্যাঁ হ্যাঁ
অনেকগুলো ফোন নিয়েছি প্রথম থেকে, 6-7 বছর থেকে ওনার সম্পর্ক।
10 থেকে 12টা তো অনেক ফোন, মানে আমার অজানা। এই যে ভাই
ওকে। আর ভাই আমাদের ভিডিও কিন্তু সবসময় দেখে, ভাই বললো ভালো লাগলো আসলে ভাই যে আসলো।
জি জি, সবসময় দেখি। জি জি
ভাই আপনার ভাই ব্রাদার আসতে বললেন।
না না ভাই বিরাদের ভাইয়ের সবাই যত ওইখানে লোক আছে ইনশাল্লাহ আমাদের সবচেয়ে বাইরের ঠকাই নেই।
জি জি, অবশ্যই আমি নিয়ে আসি, সবাইকে নিয়ে আসি।
ঠিক আছে ভাই যা চায় ইনশাল্লাহ আমি তাই সর্বোচ্চ চেষ্টা করি। যারা ভাইয়ের মতো ভাই কিন্তু দুটো ফোন এক্সচেঞ্জ করতে চাইলে কিন্তু আপনারাও কি এক্সচেঞ্জ করে যে কোনো ফোন আমাদের সব থেকে নিতে পারেন।
ওকে, আচ্ছা এরপরে কোনটা দেখবো?
এরপরে তো ভাই মানে 50 ফিউশন এখন যদি না নেন তাহলে আর থাকবে না, মাত্র 25,800 টাকা। Motorola 50 fusion 8 GB 128 GB, শুধুমাত্র এই যে ফরেস্ট গ্রিন, অন্য কালার চাহিয়ে আমাকে লজ্জা দিবেন না, মাত্র 25,800 টাকায় Motorola S50 fusion 8 100, এবং যারা 12 256 মাত্র 29,500 টাকা, এটাও সেম কালার।
হুম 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 হুম
সো এই মুহূর্তে যারা ভাবতেছেন আমাদের সব ভিজিট করলে ইনশাআল্লাহ এই ফোনগুলো মার্কেটের সেরা পেয়ে দিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, তারপর দেখো Motorola G96 5G, এটা মাত্র কত কত 25,700, একদম অফার প্রাইস।
396, ওকে, কত? 25,700। এটাও তো কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ অফার প্রাইস 25,700 টাকা। এবং যারা 86 পাওয়ার নিয়েছেন, পাওয়ার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ওটা অ্যারাউন্ড 25,200 100 টাকা। ফোন দিবেন ইনশাল্লাহ দাম বলে দেবো।
হুম হুম
হ্যাঁ, এটা কি ভাই?
এটা কোনটা?
60 ভিশন, আগের থেকে কিন্তু দাম আগের থেকে অনেক কমাই দিচ্ছি।
হ্যাঁ,
আগে ছিল আপনার 8 256 কত জানেন 33 32, আজকে থাকবো মাত্র 30,990, আমি 31,000 টাকা দিয়া Motorola S60 vision মাত্র 31,000 টাকা দিয়ে 8 GB 256 GB variant দিবে, এবং যারা 12 256 মাত্র 32,800 টাকা।
30,900। ওয়াও,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল। মানে 60 ভিশন ভাই এত কম কোথাও ভুল হবে না। আজকের ভিডিও কিন্তু খুবই চমৎকার, আর এই অফার থাকছে রবি এবং সোমবার দুদিন যারা আসবেন কিন্তু আপনার কাছে একটা নতুন ফোন নেবেন মাসের শুরুতে, অবশ্যই আপনাদের ফার্স্ট the brand shop হতে পারে। আমি ইনশাল্লাহ আসি, এটা বলতে পারবো 100% অথেন্টিক করে নিতে পারবো, কোনো গিফট টিফট আমরা কখনো ফোন সেল করি না, ভবিষ্যতেও করবো। যেদিন ভালো গিফট পারবো এদিন আপনাদেরকে ইনশাল্লাহ দিব, ঠিক আছে।
ওকে।
তাহলে Motorola S50 new ভাই, কালারটা কি মাখন কালার ভাই, এটা 8 জিবি 256 জিবি মাত্র 29,500 টাকা, মাত্র 29,500 টাকা Motorola S50 new.
হুম হুম গোল্ড কালার। হ্যাঁ,
এটা হলো আপনার 8 GB 256 GB Indian global super discount কিন্তু। যারা 29,500 টাকা বাজেট করতেছেন, আগে ছিল 30,000 টাকা, আজকে 500 টাকা কিন্তু ডিসকাউন্ট করেছে আপনার, মাত্র 29,500 টাকা 8 GB 256 GB Motorola S50 new ভাই। তারপর দেখাবো কি ভাই, এটা কি কালার দেখেন তো, আচ্ছা কত প্রাইস দিব বলেন, আজকে কত প্রাইস দিব বলেন, আপনি বলেন যান।
হুম হুম এটা পিচ কালার। কত দেবেন? আচ্ছা, কোনটা এটা মডেল?
Motorola S50 কত প্রাইস দিব আজকে বলেন?
S50। কত? 30-এর নিচে করে দেন। হ্যাঁ, 28,900।
মাত্র 28,990, মানে 30-এর 90, মানে আপনি চেয়েছেন 30-এর 90 500 200 100 কম, মানে 29,000 টাকাতে Motorola S50 only for peach colour, অন্য কোনো কালার নেই।
হুম
যারা চাচ্ছেন স্টক লিমিটেড তার জন্য অফার প্রাইস আছে।
হুম
যারা ঢাকা ভিডিও দেখবেন মাত্র 29,000 টাকা দিয়ে 8 জিবি 256 GB Motorola S50
হুম 29,000 টাকা। কেউ 28,990 টাকা ভাই মনে করবেন, অনেকে 900 টাকা মনে করে নাই।
নাই, কিন্তু এর জন্য আমি বলে দিচ্ছি মাত্র 29,000 টাকা 8 জিবি 256 জিবি এই ভ্যারিয়েন্ট। হ্যাঁ, তারপর দেখো Motorola S50 Pro, wow, 12 GB 256 GB, এটা আমাদের অফার প্রাইস চলছে মাত্র 37,900 I mean 38,000 টাকা।
ওকে।
যারা 38,000 টাকা Motorola S50 Pro নেবেন তারা কিন্তু 125 ওয়াটের চার্জার পাবেন। এটা কিন্তু এখন পর্যন্ত 42-43 ছিল, বাট এখন কমতে কমতে মাত্র 38,000 টাকা 12 জিবি 256, আপনার বাজেটে কিন্তু সেরা হতে পারে এই মুহূর্তে এটা। হ্যাঁ, তারপর দেখাবো 60 Pro, এটা কিন্তু আরও চমৎকার অফার থাকছে আজকে।
হুম হুম ওয়াও, এটা কালার তো জোস ভাই।
হ্যাঁ, এটা কালারটার নামটা হলো আরও জোস ভাই, এটার নামটা প্যান্টম শ্যাডো, শ্যাডো কালার মানে গ্রে কালার।
হুম হুম
এটা হলো 8 256 12 256 দুইটা কিন্তু অ্যাভেলেবল আছে। 8 256 রাখবো মাত্র 40,500 টাকা, এবং যারা 12 256 মাত্র 44,990, মানে 45,000 টাকা আর 40,500 টাকা, দুইটা কিন্তু আপনার জন্য Motorola S60 Pro সেরা বাজেটের সেরা ফোন ভাই। 45,000 টাকা নাই, হাতের পুরাতন ফোন আছে, নিশ্চিন্তে the brand শপে চলে আসেন, ইনশাল্লাহ মার্কেটের সেরা দামে আপনার ফোনটা আমরা এক্সচেঞ্জ করে নেবো, এই গ্যারান্টি দিতে পারবো। কিন্তু ফোনে বললে নুরুল ভাই, ফোনে বলতে পারবো না, মার্কেটে আসবেন, অন্য দোকান তুলনার মতো আপনি আমাদের সবথেকে খুব ভালো প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন ফোনটা। হ্যাঁ, Oppo K13 8/100 রাখবো 24,990, 25,000 টাকা।
ওকে।
আর যারা 8/256 নেবেন 27,800 টাকা।
হুম হুম
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, মার্কেটের সেরা দামগুলো পাবেন। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি ভাই, ভাই এই কালারটা কিন্তু জোস।
ও লেমন কালার,
হ্যাঁ, Oppo Reno 14 5G মাত্র 47,990, 48,000 টাকা নিতে পারবেন আপনার 8 জিবি 256 জিবি।
ফোনটা তো জোস ভাই।
হ্যাঁ, জোস মানে পুরো জোস ভাই, কিন্তু 14 ইঞ্চ। হ্যাঁ, এবং যারা 12 256 যারা নেবেন মাত্র 50,500 টাকা।
হুম হুম
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল, 12 256। এবং যারা 12 512 চাচ্ছেন আমাদের শপের নাম্বারে ফোন দিবেন, যদি ইনশাল্লাহ থাকে স্টক বড়। কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনার বাজেটে সেরা হতে পারে। কিন্তু যারা চিন্তা ভাবনা করছেন ভাই অফিসিয়াল চান, অফিসিয়াল কিন্তু 80,000 টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট 75।
হুম হুম হুম
অফিসিয়াল আনঅফিসিয়াল সেম জিনিস, ওটা ওরা ওয়ারেন্টি দিবে আর আমরা, আর এগুলো ফোন এক বছরের মধ্যে ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হয় না, ভবিষ্যতেও হবে না আশাবাদী আমি।
হবে না।
তারপর রিয়েলমি যারা 14 প্রো চাচ্ছেন ভাই, লোক দেখছেন কত সুন্দর ভাই, এটা কিন্তু কোনো দাগটা কিচ্ছু পাবে না, হাতে দিয়ে ঘষা দেন, মানে ব্যাকপলি কিন্তু লাগান লাগবে না, ব্যাকপলির টাকাটা কিন্তু বেঁচে গেল।
হুম হুম
8 জিবি 100 যারা আজকে ভিডিও দেখবেন তাদের জন্য মাত্র 31,500 টাকা, 31,500 টাকা 8 জিবি 100 14 প্রো এটা।
31,500।
হ্যাঁ, আর যারা 8 256 নেবেন 34,500 টাকা, সরি রিয়েলমি 14 প্রো।
এটা রিয়েলমি। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, রিয়েলমি 14 প্রো। তারপর দেখাবো আপনাদেরকে এই যা ওই দেখাই ভাই, এটা কি মডেল ভাই, এটা কিন্তু প্রথম দেখতাম রিয়েলমি কত 14, হ্যাঁ 14X, মানে 14X এর কিন্তু আজকে উড়া ধুরা প্রাইস থাকছে।
হ্যাঁ 14X।
14X যারা চাচ্ছেন আমাদের থেকে নিতে, এটা অফার প্রাইস থাকছে মাত্র 19,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ 19,300 টাকা।
6 জিবি 128 জিবি 19,300 টাকা, যারা 8 128 নেবেন 20,800 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে ওয়াটারপ্রুফ কিনা আমি জানি না, গুগল করে নিবে না ঠিক আছে।
ওয়াটারপ্রুফ কিন্তু ফোন, কিন্তু ওয়াটারপ্রুফ। হ্যাঁ, IP69 water and dust resistant থাকবে এটার মধ্যে। হ্যাঁ
তারপর দেখে নিন। তারপর দেখাবো এটা কি P4, P4 কিন্তু আজকে খুবই চমৎকার প্রাইস চলছে মাত্র 24,990, 6 128 মাত্র 25,000 টাকা নিতে পারবেন। এবং যারা 8 128 নেবেন 26,300 টাকা। প্রত্যেকটা লকের গ্যারান্টি 100% আজীবন থাকবে, যতদিন লক হবে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ফ্রিতে খুলে দেবো, টেনশন ছাড়া, টাকা দেওয়া লাগবে।
ওয়াও।
50 প্রো 8 জিবি 128 জিবি, এটা কিন্তু আরও চমৎকার প্রাইস থাকছে। 50 প্রো রাখবো হলো আপনার মাত্র 37,300 টাকা।
হুম হুম
আগে বেড়েছিল 39,000 টাকা, আজকে কিন্তু 1,700 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 37,300 টাকা রিয়েলমি 15 প্রো 8 জিবি 128 জিবি এ ভ্যারিয়েন্ট নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এটা কি P3X, এটা কিন্তু আরও চমৎকার প্রাইস থাকছে।
P3X,
P3X থাকবে আজকে আপনার এটা 19,300 টাকা, সেম 43। আমি বলবো ফোন নেওয়াটা আপনার জন্য এই মুহূর্তে বেস্ট হবে আর কি। তারপর দেখাবো এটা কি মডেল 15, ওয়াও জোস, এটা কিন্তু লুক সব কিন্তু ইনটেক, নাহলে অবশ্যই আপনার খুলে অবশ্যই দেখাতাম আর কি।
রিয়েলমি 15।
হ্যাঁ, 15 আজকে প্রাইস রাখবো হলো আপনার মাত্র 34,500 টাকা। এটা কিন্তু 8 জিবি 128 জিবি, সরি 8 জিবি 256 জিবি রিয়েলমি 15 মাত্র 34,500 টাকা দিয়ে ফোনগুলো আমাদের থেকে পারচেস করতে হবে। এবং রিয়েলমির যে কোনো ফোন লাগে অফিসিয়াল আনঅফিসিয়াল আমাদের শপে আসলে ইনশাআল্লাহ মার্কেট বেস্ট প্রাইসে নিতে পারবেন আপনারা ভাই। তারপর ভিভোতে যাই, কিন্তু ভিভোতে যাওয়ার আগে একটা জিনিসটা দেখাই ভাই রে ভাই, এত সুন্দর কে এরা হাতে নেন তো, এটা কী কালার কোন কালার বলতে হলে আপনার দিয়ে দেবো জান, কিন্তু বক্সের তো অবশ্যই মিলতে হবে।
ভাই তো গ্রিন কালার মনে হচ্ছে।
হ্যাঁ না না আপনি তো বলতে পারেন না ভাই, ইয়েলো কালার, এটা আপনার তো দেওয়া লাগবে না, যাক আপনাকে দিব না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ভাই বোনেরা যারা ভিউয়ার্স আছে এক্সচেঞ্জ করলে কিন্তু এই ফোনটা নিতে পারবে আমার সাথে।
ফোনটা তো জোস ভাই।
জোস মানে মাখন ফোন, যারা চাচ্ছেন ছোটো হ্যান্ডি ফোন, আগের থেকে প্রাইস কিন্তু মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা কমছে। ভিভো X200 FE, এটা 12 জিবি 256, আমাদের সুপার অফার মাত্র 69,990, I mean 70,000 টাকা দিয়ে 12 256 X200 FE আপনার বাজারে কিন্তু সেরা কিং হতে পারে এটা।
হুম
মানে যারা ছোটো ডিভাইস চাচ্ছেন, হ্যান্ডি চাচ্ছেন, তাহলে আমি বলবো এটা আপনার জন্য বেস্ট হবে, বেস্ট। যদি চিন্তা ভাবনা করেন 20 30 40 হাজার টাকা আছে, পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে কিন্তু সব ভিজিট করলে ইনশাল্লাহ এই ফোনটা আপনি আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, আর প্রত্যেক ফোন থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট আর লাইফ টাইম ইনশাল্লাহ সার্ভিস ওয়ারেন্টি তো পাবেনই আমাদের থেকে। হ্যাঁ, তারপর ভাই বড় ভাইতে শুরু করি। হ্যাঁ, উফ, এটা কিন্তু সত্যিকারের মাখন।
হুম হুম ভিভো V60।
হ্যাঁ, এটা কি 8 GB 256, colour কি মিষ্টি গ্রে কালার ভাই, মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
এটা অফার প্রাইস কোথায় জানেন? মাত্র 47,500 টাকা। পুরা বসুন্ধরা ঘুরলে ভিভো 8 256 V60 47,500 টাকা আপনার কেউ এ পর্যন্ত দিতে হবে।
আনঅফিসিয়াল,
অবশ্যই আনঅফিসিয়াল 47,500 টাকা আছে।
অফিসিয়াল ওদের প্রোডাক্ট আছে বর্তমানে।
এবং যারা 12 256 রাখবো 51,990, I mean 52,000 টাকা। দুইটা ভেন্ডিং কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা লাগে ভালো প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। তারপর দেখাবো 50 দেখাই, মাত্র 44,990। এটার ছোটো ভাইকে দেখালাম, যারা V50 চাচ্ছেন 8 জিবি 256 জিবি, এবং যারা 12 256 চাচ্ছেন মাত্র 50,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট, মানে আগে নতুন সিরিজ এলে কিন্তু ওল্ড সিরিজের কাস্টমার চায়। হ্যাঁ, তারপর এটার চেয়ে বেশি সুন্দর ফোন 60 50, কিন্তু এখনও মানুষ 40 চায় ভাই। এই যে সেই 40টা টোটাল আলাদা করছে, এই জিনিসটা 40টা বেশি সুন্দর আর কি।
হুম হুম
এটা V40, এটা 8 256 আমাদের কাছে পাবেন অফার প্রাইসে মাত্র 41,990, মানে 42,000 টাকা দিয়ে 8 256 ভিভো V40। প্রত্যেক ফোনে থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট আর লাইফ টাইম সার্ভিস। আর যদি কপি ক্লোন রিফারবিশ হয় 100% যখন হবে তখন ক্যাশব্যাক করে আমাদের সব থেকে নিতে পারবেন। এবং যারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে অর্ডার করবেন ইনশাআল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো চলে যাবে। হ্যাঁ, তারপর লাইট দেখা, এটা কি T4 Lite 5G, এটা কিন্তু 6 জিবি 128 জিবি, এটা অফার প্রাইস থাকছে মাত্র 17,500 টাকা। ওয়াও ওয়াও প্রাইস, মাত্র 17,500 টাকা দিয়ে T4 Lite। এটা কি 5G নাকি? ইয়েস ইয়েস 5G। ভাই একটু দেখেন, 6000 mAh battery, Dimensity 6300 5G processor, IP64 দিচ্ছে, ওয়াটার আসছে 50 মিনিট। ভাই বিস্তারিত গুগল করবেন, আপনার বাজেটের জন্য এই মুহূর্তে 17,500 টাকা সেরা ফোন হতে পারে আপনার জন্য এটা, ঠিক আছে?
হুম হুম
মাত্র 17,500 টাকা দিয়ে ফোনটা দিব। তারপর দেখাবো এটা কি T4X, T4X 6 GB 108 GB, এটা রাখবো মাত্র 20,700 টাকা, মানে 20,700 টাকা দিয়ে 6 জিবি 108 জিবি। এবং 8 100 চাচ্ছেন অনলি 22,000 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তারপরে T4R 5G, T4R 5G হলো 28,500 টাকা, এটা 8 জিবি 100 জিবি মাত্র 28,500 টাকা। মোটামুটি ভিভোর ওপর যে কোনো ফোন লাগে সব ভিজিট করবেন, যদি মার্কেটে থাকে ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা ভালো প্রাইজে নিতে পারবেন আর কি। তারপর কিছু না ফোন দেখাবো নাথিং, যারা নাথিং ফোন চাচ্ছেন মোটামুটি সুন্দর ফোন ভাই আমি ঠিক আছে, আমি দেখতে কালো ফোনও কালো।
এই যে না দেখেন CMF 2 Pro।
এই মুহূর্তে CMF 2 Pro জানাবেন, মানে যেমন এটা ভাই এই ফোনটা কি 70,000 ফোন কিচ্ছু নাই, কিছুই দেয় না, ধরেন এটা কিছুই দেয় না, মাত্র 24,500 টাকা দিয়ে আপনি 8 জিবি 128 জিবি সব কিছু পাবেন, কভার পাবেন, অ্যাডাপ্টার পাবেন, কেবল পাবেন, সিম পিন পাবেন, ফোন পাবেন, বক্স পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, এটার মধ্যে সবই আছে।
মানে একের মধ্যে যদি সব হয়, সব ভালো যার শেষ ভালো তার এই ফোনটা তাই। মাত্র 24,500 টাকা দিয়ে 8 জিবি 128 জিবি কিন্তু আমাদের এটা কিন্তু লক হয় ইনশাল্লাহ, এটা কিন্তু লকের গ্যারান্টি আমরা দিব। এবং 8/256 নেবেন 27,800 টাকা, দুটো ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। তো যারা যারা ভাবতেছেন CF2 Pro নিব চিন্তা ভাবনা করছেন, অবশ্যই তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তো ব্রাঞ্চ শপ আর মাসের শুরু অবশ্যই কোনো ফোন চিন্তা ভাবনা করতে হলে অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। এটা বলতে পারবো আপনাদেরকে অফার না দিতে পারে, ধরেন অফার নাই, কিন্তু 100% প্রোডাক্ট অবশ্যই আপনি আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো নাথিং 3A মাত্র 32,500 টাকা, 8 জিবি 128 জিবি, এবং যারা 8/256 মাত্র 35,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল, 100% ব্র্যান্ড নিউ এবং ইনঅ্যাক্টিভ থাকবে প্রত্যেক ফোন, আর ফ্রিতে আমি লক করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এবার 3A Pro 8 128 নিতে পারবেন 38,500 টাকা, 8/256 41,500 টাকা, 12/256 44,500 টাকা, তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। ভাই
এটা কি ভাই?
গুগলে সার্চ করলে এখনও 1,10,000 টাকা দেখায়, কিন্তু আমার সবচেয়ে আমি অ্যান্ড্রয়েড ফোন কিন্তু পছন্দ করি না, কিন্তু এই ফোনটা পছন্দ করার মতো ফোন, কারণ সেল করছি তো ভাই, তাহলে এখনই আনবক্সিং করে আপনার দেখাইতাম, কারণ বা আমি তো গরিব নিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কেমন হবে ফোনটা?
ফোনটা গুগলে সার্চ করবেন 1,10,000 টাকা, আমাদের শপে আসবেন মাত্র 69, মানে কত ডিসকাউন্ট হলো 41, মানে একটা ফোনে 41,000 টাকা ডিসকাউন্ট the brand শপে আপনাকে প্রথম দিচ্ছে 41, মানে 41,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 69,000 দিয়ে এই ফোনটা আমাদের শপ থেকে নিতে হবে।
মানে এটার মধ্যে কত ডিসকাউন্ট?
এটা কিন্তু দুইটা কালার আছে, ব্ল্যাক ভাই প্রিমিয়াম অনেক ফোন ভাই, আমি খুলছি আনবক্সিং করছি, কাস্টমার করেন আমি নিজে আনবক্সিং করি, খুবই ভালো, ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই উড়া ধুরা, মাত্র 69,000 12 জিবি 256।
ফোনটা দেখতে কেমন ভাই? খুলে দেখতে কেমন?
এটা মডেল তো বলা হলো না ভাই, এতক্ষণ বক বক করলাম।
হ্যাঁ, নাথিং 3
নাথিং 3 অনেকে দেয় নাথিং 3। সো যারা ভাবতেছেন ভাই এক্সচেঞ্জ করবেন, যাদের কাছে বিক্রি করছি সবাই কিন্তু এক্সচেঞ্জ করেছে, কিন্তু আপনিও কালকে পরশু ইনশাল্লাহ আমাদের শপে এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনগুলো ভালো প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, তারপর চলে যাবো আপনাকে দেখে নাথিং তো এবার স্যামসাংয়ে চলে যাই। স্যামসাং S24 ultra মাত্র কত 96,500 টাকা, দাম বাড়তে বাড়তে কিন্তু 96,500 টাকা। এবং যারা S25 ultra, এটা হলো আপনার টাইটেনিয়াম সিলভার, এটা অফার প্রাইস চলছে মাত্র 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
1,12,000।
তারপর A36 31,500 টাকা, আর A56 রাখবো 37,800 টাকা। হ্যাঁ, তারপর পিক্সেল 7 আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পিক্সেল 7 অফার প্রাইস চলছে হলো আপনার 37,000 টাকা 7, এবং 7 প্রো যারা চাচ্ছেন 47,000 টাকা। তারপর দেখো পিক্সেল এই সেই 8, পিক্সেল 8 মাত্র 62,000 টাকা, এটা কিন্তু ইউএসএ ভার্সন মাত্র 62,000 টাকা। ভাই এটা কি পিক্সেল 9 প্রো এক্সেল, ওয়াও, কত প্রাইস দেবো ভাই এটা?
ও জোস, প্রো এক্সেল। হ্যাঁ, কমায় দেন না ভাই আজকে।
1.10 যান, 1.10, 1.10, একদম 9 প্রো এক্সেল 1.10।
1.10।
তারপরে এই যেটাও তো আছে ভাই,
ও ভাই রে ভাই, ফোল্ড দেখেন,
এটা কি ভাই? গুগল পিক্সেল 9 প্রো ফোল্ড, ভাই এটা তো আরো ধামাকা প্রাইস থাকছে
গুগল পিক্সেল 9 প্রো ফোল্ড একটা ফোন। হ্যাঁ, 1,40,000
মাত্র 1,40,000। ভাই একটা গাড়ি দরকার, একটা নারী দরকার, বাড়ি দরকার, এই ফোন কিনতে হলে। কিন্তু আমার ভাই গাড়ি তো নাই, যদি গাড়ি জীবনে কিনতে পারি তাহলে এই ফোনটা ইনশাল্লাহ কিনবো।
একটা ফোন হলে হয়ে যাবে।
যারা ভাবতেছেন এই ফোন কিন্তু আমাদের শপে আসবে, তাহলে কিন্তু হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ইনশাল্লাহ একদম মার্কেটের সেরা দামে এই ফোনগুলো নিতে পারবেন আর কি। এরপর যারা ইনফিনিক্স ফোন চাচ্ছেন এবং ডিসকাউন্ট চাচ্ছেন তারা Infinix Hot 60 Pro Plus, ভাই আমার ওয়াচের থেকে কিন্তু অনেক বেশি স্লিম, হ্যাঁ হাত কাটবে কিন্তু।
plus, হ্যাঁ।
Hot 60 Pro Plus 8/256 কিন্তু চমৎকার ডিসকাউন্ট, অফিসিয়াল প্রাইস 23,990, আমাদের অফার প্রাইস থাকবো মাত্র 22,700, মানে 1 2 3, মানে 1300 টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট থাকছে Hot 50 Pro Plus। কিন্তু অনেক ভাই এটা কি আনঅফিসিয়াল? 100% অফিসিয়াল, ওয়ারেন্টি পাবেন 1 বছর, টেনশন ছাড়া। আমরা ডিসকাউন্ট দিই কারণ আমরা ভিডিও করি, অবশ্যই আপনার ডিসকাউন্টের জন্য কিন্তু আপনারা ওয়েট করেন, এর জন্য দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ, তারপর 60 Pro দেখাবো, Hot 60 Pro, এই 60 Pro, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস কত ভাই?
কত?
অফিসিয়াল প্রাইস হলো Hot 60 Pro এর অফিসিয়াল প্রাইস সম্ভবত মনে হয় 19,000 টাকা, আমরা 18,000 রাখবো, মানে ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট থাকছে ইনশাল্লাহ।
19,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। ওকে।
সবচেয়ে পুরো হিসেবে Hot 60i 35,000 5100 mAh battery, এটা হলো 60i, এটা অফিসে হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়।
এটা হলো আপনার 6/128 হলো আপনার 14,000 টাকা, আমরা রাখবো 13,300 টাকা, 700 টাকা ডিসকাউন্ট। আর আপনার 8/256 অফিসিয়াল প্রাইস হলো 16,500 টাকা সম্ভবত, আমরা রাখবো 15,600 টাকা, মানে প্রত্যেক ফোনে ইনশাল্লাহ ডিসকাউন্ট পাবেন।
15,600 টাকা। ওকে।
এবার সেই বড় নোট 50, 50 Pro, Note 50টা আপনি ডিসকাউন্ট পাবেন হলো নোট 50 অফিসিয়াল প্রাইস হলো 25,000 টাকা, আমাদের কাছে নিতে পারবেন 24,600 টাকা, 24,600 টাকা।
হ্যাঁ। হুম হুম
এবং যারা 50 Pro চাচ্ছেন, এটা বড় ভাইকে, ওটা অফিসিয়াল 30,000 টাকা, পাক্কা 1500 টাকা ডিসকাউন্ট দেয় মাত্র 28,000।
সাথে দুইটা করে চার্জার পাবেন।
হ্যাঁ সাথে আর প্রত্যেক ফোন অফিসিয়াল থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে সব ফোন। আপনারা চাইলে যে কোনো আপনার ইনফিনিক্স ফোন দিয়ে কিন্তু এই ইনফিনিক্স ফোনগুলো আপনি করে নিতে পারবেন। হ্যাঁ, স্মার্ট 10 প্লাস, এটা তো আরও ডিসকাউন্ট থাকছে।
স্মার্ট 10 প্লাস।
এটা কত জিবি ভাই?
হুম হুম এটা 4/128।
সম্ভবত স্মার্ট 10 প্লাস হলো 4/128, 10 প্লাস, স্মার্ট 10 প্লাস এটা রাখবো ব্যাটারি মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, 11,500 টাকা, মানে 500 টাকা ডিসকাউন্ট থাকছে।
হুম। 6000 এমএচের ব্যাটারি। 11,000 টাকা।
হ্যাঁ ভাই, একটা স্যামসাং দেখালাম, এটা কিন্তু একটা অফিসিয়াল ডিভাইস A16, 31,500 29,500 official.
ওকে। হুম হুম
এবং যে আনঅফিসিয়াল নেবেন 23,000 টাকা স্যামসাংগুলো।
ওকে।
হ্যাঁ,
আচ্ছা, অফিসিয়ালটা নিলে সুবিধা হয় কি, ভিতরে কিন্তু সবকিছু পাবেন।
সব কিছু পাবেন, কিন্তু আনঅফিসিয়াল কিছুই পাবেন না। হ্যাঁ, এখন আইকিউ ফোন দেখায়। হ্যাঁ, iQOO Z10X, Z10X চাচ্ছেন 6 জিবি 100 মাত্র 19,700 টাকা। 20,000 টাকার নিচে যারা ফোন চাচ্ছেন iQOO Z10X, তাদের এই ফোনটা সবচেয়ে বেস্ট হচ্ছে মাত্র 19,700 টাকা, 6 জিবি 100, যেমন 8 100 চাচ্ছেন 21,300 টাকা, আর 8 256 24,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তারপর iQOO Z10 wow, মাত্র 30,500 টাকা, 8 জিবি 56 এবং 12 256 35,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে iQOO Z10। হ্যাঁ, এটা কি Z9s Pro, wow colour ভাই, বস কালার বস। এটা হলো আনঅফিসিয়াল 8 100 মাত্র 31,900, আগে 37 38 ছিল, এখন কিন্তু খুবই কম প্রাইস দিচ্ছি, মাত্র 32,000 টাকা দিয়ে এই ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ ভাই, কোনটা দেখাবো, ইন্ডিয়ান নাকি চাইনিজ বলেন?
আগে ইন্ডিয়াটা দেখান,
আগে চাইনিজ দেখাই ভাই। হ্যাঁ, মাত্র 36,500 টাকা, 12 জিবি 256 জিবি, এটা কম প্রাইস এর জন্য দেখাই।
দেখাইবেন।
এটা কিন্তু চাইনিজ CN, play স্টোরে আমরা ডাউনলোড করে ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো। হ্যাঁ, এবং ইন্ডিয়ান কিন্তু একটু ভার বেশি ভাই, মানে ভার বেশি বলতে একটু টাকা বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ। ওকে, ডিজাইনে তো চেঞ্জ আছে। ওকে।
এটা 8 256 50,000 টাকা। আপনি কেমনে ভাই 8 256, এর প্রসেসর কিন্তু খুবই জোস। 8 জিবি 256 যারা চাচ্ছেন 50,000 টাকা নিতে পারবেন, এটা কিন্তু আনঅফিসিয়াল। হ্যাঁ, আর এই ফোনটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল, প্লে স্টোর মোস্টোর সব আছে, 100% গ্লোবাল, ওরা থেকে কনফিগারেশন কিন্তু চেঞ্জ করা আছে, ঠিক আছে।
তারপর দেখাবো আপনাকে আর কি ফোন দেখাবো, তারপর চলে যাবো হলো ওয়ান প্লাসে।
ওকে, হ্যাঁ, ওয়ান প্লাসের যে এখানে আছে, হ্যাঁ,
ওয়ান প্লাস, হ্যাঁ ওয়ান প্লাস এটা কি 13T, wow 62,990, মানে ছোট্ট একটা বাবু হচ্ছে কম্প্যাক্ট ফোন, এটা কিন্তু চাইনিজ।
wow,
আর যারা 13S চাচ্ছেন ওটা কিন্তু গ্লোবাল, ওটাতে কিন্তু মিনিমাম আপনাকে 15 থেকে 20 হাজার বেশি গুনতে হবে। যারা চাইনিজ ফোনের মানে সম্বন্ধে খুবই ভালো বোঝেন তার জন্য এই ফোনটা সবচেয়ে বেস্ট। মাত্র 63,000 টাকাতে একটা মানে ছোট ফোন চাচ্ছেন তাই এই ফোনটা নিতে হবে। এটা 13T আর কি, হ্যাঁ 12 জিবি 256 জিবি। তারপর হচ্ছে OnePlus Nord CE4 Lite 5G, এটা হলো 8 জিবি 256, অফিসিয়াল প্রাইস হলো 24,000 টাকা, আমরা মাত্র 22,500 টাকা, মানে 1,500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ এটা কি OnePlus Nord CE 5 life time display warranty, wow. এটা অফিসিয়াল প্রাইস হলো 35,990, 36,000 টাকা, আমরা 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,000 টাকা রাখবো। হ্যাঁ তারপর দেখো এটা কি OnePlus Nord CE Nord 5, এটা কিন্তু এটা life time display warranty, unofficial 8 256 44,500, 8 256। আর যারা 12 512 নেবেন অফিসিয়াল, ওটা আমাদের কাছে আছে 54,000 টাকা, আমরা রাখবো 51,000 টাকা। এটা তো কিন্তু 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ তারপর দেখাবো ওই যে X9C মাত্র 29,600, মানে 30,000 টাকার নিচে ফোন আমরা চাচ্ছেন অনার X9C 5G নিতে পারবেন, খুব চমৎকার, মাত্র 29,600 টাকা দিয়ে নিতে পারবেন। হ্যাঁ ভাই 63,500 টাকা, বহুত 60,500 61 বিক্রি করছে, এখন 63,500 টাকা, 12 জিবি 512 জিবি দাম বেড়ে গেছে ভাই।
দাম বেড়ে গেছে।
আনঅফিসিয়াল ফোন যে কোনো সময় দাম বাড়তেই পারে। হ্যাঁ তারপর অনার 400 5G, এটাতে কিন্তু একটা অফার চলছে।
হুম হুম কি অফার?
হ্যাঁ এটা যারা অফিসিয়াল ফোন চাচ্ছেন Honor 400 5G golden colour official 60,000 টাকা, আমরা 50,000 টাকা রাখবো।
50,000 টাকা, হ্যাঁ,
মানে 10,000 টাকা একটা ফোন হচ্ছে Honor 400 5G only for gold colour.
discount থাকবে। হ্যাঁ,
হ্যাঁ গেল এবার। যারা এবার আনঅফিসিয়াল চাচ্ছেন 12 256 39,500 টাকা, আর 12 512 41,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ তারপর চলে যাবো ভাই যারা কম বাজেটের মধ্যে অফিসিয়াল ফোন চাচ্ছেন, এই যে A36 Nubia, এটা অফিসিয়াল 8,000 টাকা, আমরা রাখবো 7,700 টাকা, মানে 4 জিবি 64 জিবি সম্ভবত, একটু দেখি এটা কত জিবি।
হুম হুম কোনটা এটা? Nubia, নুবিয়া 7,700 টাকা। কত জিবি এটা?
হ্যাঁ 7,700, কোনো কোম্পানি অফিসিয়াল 7,700 এখন দিতে পারে না, আমরাই প্রথম দিচ্ছি মাত্র 7,700 টাকাতে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
7,700। অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ,
হ্যাঁ তারপর A56, এটা হলো 4 128, এটা 9,200 টাকা মাত্র, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস 4 128 9,200 টাকা। হ্যাঁ তারপর একটা সুন্দর ফোন দেখাবো, মানে একটু বাজেট বেশি, যারা 11,500 বাজেট করবেন, এটা এই ফোনটা আপনার জন্য বেস্ট হবে।
কত জিবি এটা?
হ্যাঁ এটা 8 128, এটা হলো আপনার V70 design, 8 GB 100 GB 11,500 টাকা। আর যারা 8 256 নেবেন 13,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে আমাদের সব ভিজিট করলে ইনশাআল্লাহ মার্কেটের সেরা প্রাইসগুলোতে আপনি এগুলো ফোন নিতে পারবেন আর কি। হ্যাঁ এবার চলে যাবো আপনার সব মানে অপেক্ষা মানে শেষ হইতেছে না, শেষ হওয়ার আগে দিয়ে দিই। এটা তো তুক্ষার প্রাইস থাকবো, তুক্ষার।
ওয়াও, রেডমি
সর্বদিন যেদিন ভিডিও করছি 44,500 টাকা, সবাই রিকোয়েস্ট করছে ভাই এখন নিয়েন না, মানে 44,500 হইলে আজকে কত ডিসকাউন্ট দেবো, 1 2 3 4 5 6 7, মানে 7 7,500 টাকা ডিসকাউন্ট একটা ফোনের সাথে, কত 7,500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা কমাই দিবেন একটা ফোনে? মানে নতুন এই ফোনটার মধ্যে কত ডিসকাউন্ট? ওয়াও,
44,500 ছিল আগে, আজকের ভিডিওতে আসবেন তার জন্য 37, কত 38 40, মানে প্রথম এ কারণে রিকোয়েস্ট করছি, প্রথম এ কারণে রিকোয়েস্ট করছি, মানে ভাই আদা বেচলেও লাভ হয়, মোবাইল বেচলেও লাভ হয়, আপনাদের ভালোবাসার জন্য কিন্তু দাম তখনই বলছি ভাই নিয়েন না, ওয়েট করে মোটামুটি এক সপ্তাহ ওয়েট করছেন, 7500 কমছে।
হুম হুম তো প্রাইস কিন্তু কমতে থাকবে। হ্যাঁ, এটা কি চাইনিজ ভেরিয়েন্ট?
ইয়েস, প্রথম অবস্থায় Xiaomi ফোনগুলো চাইনিজই আসে, তারপর আস্তে আস্তে গ্লোবাল হয়। যারা চাইনিজে খুব ভালো বুঝেন তারা নিতে পারে মাত্র 37,000 টাকা। এটা 12 জিবি 256 জিবি, কালার হোয়াইট আসে। হ্যাঁ, তারপর যা রেডমি টার্বো 4 প্রো, মার্কেটের সবচেয়ে কম প্রাইস থাকবে আজকে মাত্র 34,500, চাইনিজ, প্লে স্টোর নাই, বিস্তারিত সব জেনে তারপরে ফোনগুলো আপনারা নেবেন। হ্যাঁ, তারপর K80 দেখাবো। K80 হলো আপনার 12 জিবি 56, মাত্র 37,500 টাকা। এটাও চাইনিজ, প্লে স্টোর নেই, এটা বিস্তারিত জানবেন, গুগলে দেখবেন ইনশাল্লাহ, তারপর চলে যাবেন। হ্যাঁ, 14 প্রো প্লাস 12 জিবি 256 মাত্র 37,000 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল, মানে ইন্টারন্যাশনাল গ্লোবাল যারা চাচ্ছেন এই ফোনটা তার জন্য 14 প্রো প্লাস 12 জিবি 256 জিবি এই ফোনটা। হ্যাঁ, এবার চলে যাই এখান থেকে রেডমি 13 মাত্র 14,300 টাকা, 8 জিবি 256 14,300 টাকা, আনঅফিসিয়াল।
অফিসিয়াল, আনঅফিসিয়াল?
600 অফিসিয়াল, 600 অফিসিয়াল মাত্র 17,000 টাকা। এই হিসাবে আপনি বাজারের মধ্যে এই ফোনটা রাখতে পারেন মাত্র 14,300 টাকাতে, খুবই ভালো। এবার নোট 12 5G মাত্র 13,800 টাকা দিয়ে 6 জিবি 128 জিবি, আর 8 256 মাত্র 15,500 টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
হুম হুম
এবার এরপরে সবচেয়ে বেশি যে ফোনটা এখন হাইপ করছে এটা নোট 13 5G Chinese global মাত্র 16,990।
কত
ইতিহাসের সেরা আজকে, মানে যারা বসে রয়েছেন এটার অফার পাওয়ার জন্য এই যে Redmi note 13 5G Chinese global মাত্র 16,990, 17,000 টাকা দিয়ে।
কত জিবি এটা?
এটা হলো 8 জিবি 200, প্রতিদিন মিনিমাম 4 থেকে 5 পিস সেল হচ্ছে, বাজারের সেরা ফোন। যারা যারা ভাবতেছেন ফোন নিতে অবশ্যই সব ভিজিট করে নিতে পারবেন। হ্যাঁ, রেডমি A5 official phone 11,000 টাকা, আমি রাখবো মাত্র 10,400 টাকা, মানে একটা ফোনে 600 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনার নিতে পারবেন। হ্যাঁ, তারপর রেডমি 15C 14,900, 15,000 টাকা, আমরা অফার প্রাইসে রাখবো 14,500 টাকা, মানে এটা তো 500 টাকা ইনশাল্লাহ ডিসকাউন্ট। বাই 14 দাম বাড়ায় কিন্তু নিয়ে নেন, 600 মাত্র 17,500 টাকা। আনঅফিসিয়াল ফোন 17,500 টাকা, note 14 4G international global in display fingerprint 3300 5000, যারা 8 256 মাত্র 19,500 টাকা দুটো। এবার note 14 pro 4G international global made in Bangladesh official price 29,990, কত ডিসকাউন্ট দেবো ভাই বলেন?
5000 ডিসকাউন্ট দিয়ে দেন।
1500 টাকা ডিসকাউন্ট যান, মাত্র 28,500 টাকা দিতে পারবেন।
<laughs> বেশি বলে ফেলছি ভাই।
হ্যাঁ, তারপর নোট 14 প্রো 5G 12 GB 256 মাত্র 29,500 টাকা। নোট 14 প্রো 5G মাত্র 29,500 টাকা, 12 জিবি 256 জিবি ভেঙে নিতে পারবেন। হ্যাঁ, তারপর নোট 14 প্রো প্লাস, ওয়াও, এটা কিন্তু চাইনিজ, এটা দেখালাম আপনাকে গ্লোবাল, ওটা চাইনিজ, এই চাইনিজটা 30,500 টাকা পাবেন, এটা কিন্তু গ্লোবাল 37,000 টাকা, 12 জিবি 256, সেম জিনিসের সব কিছু।
ওকে,
হ্যাঁ, তারপর যারা পোকো X7 pro চাচ্ছেন 32,500 টাকা, 8 256, আর যারা 12 256 35,800 টাকা। তার পোকো F7ও আছে, F7 হলো 43,500। অনেক ভিডিওতে আসলে অনেক প্রোডাক্ট দেখানো হয়, অনেক দেখানো, কোনো কিছু মিস হলে আমাদের হটলাইন নাম্বার ফোন দেবেন, ইনশাল্লাহ মার্কেটের সেরা সবচেয়ে কম দামে আমরা ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো। এই টেকনো অফিসিয়াল ফোন যারা চাচ্ছেন, এই যে দেখাই দিই, স্পার্ক 40 অফিসিয়াল হলো 14,000 টাকা, আমরা 13,200, মানে একটা ফোনে 800 টাকা ডিসকাউন্ট, কিস্তির সুবিধা।
13,200। এগুলো আবার কিস্তির সুবিধাও আছে।
স্পার্ক 40 প্রো প্লাস এটা কিন্তু 25,000 টাকা অফিসিয়াল, আমরা রাখবো 23,400 টাকা।
হুম হুম
মোটামুটি Tecno official phone, Xiaomi official অথবা ইনফিনিক্স অফিসিয়াল, যার যে ফোন লাগে অবশ্যই আমাদের সব ভিজিট করবেন। এটা বলতে পারো মার্কেটের সেরা ইনশাআল্লাহ প্রাইস আপনারা পাবেন। হ্যাঁ, আর যারা এক্সচেঞ্জ করে ভাবতেছেন পুরোনো ফোন দিয়ে যে কোনো নতুন ফোন নিতে অবশ্যই আমাদের শপে আসবেন, সবচেয়ে ভালো প্রাইজে আপনারা আমাদের ফোন থেকে ফোন নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে যাবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।